হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়নার ওয়েস্টার্ন কিছু ব্রার সেট কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি ফার্স্টে একটু বোনেদের কালারগুলো দেখাই দিই, তারপর এক এক করে আমি প্রত্যেকটা দেখা দেবো। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। ফার্স্টে একটা কালার নেই, কালারটা হবে অফ হোয়াইট কালারের ভিতরে। দেখেন কালারটা অনেক সুন্দর, একদম সফটের ভিতরে। শিলি ফিনিশিং তো 100% ভালো হবে, কাপড় কোয়ালিটিও 100% ভালো হবে প্রত্যেকটারই। এটা হচ্ছে হালকা ফোমের ভিতরে হবে, খুবই সফট, যেভাবে ইচ্ছে এগুলো ওয়াশ করতে পারবেন, কিচ্ছু হবে না। সরাসরি এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা। নিচের সাইডটা দেখাবো, বেলটা কিন্তু খুবই হার্ড, একদম শেপটা কিন্তু খুবই সুন্দর আসবে। যে ভিতর সাইডটা দেখেন কাপড়টা একদম সফটের ভিতরে, এগুলো যেভাবে ইচ্ছে আপনারা ওয়াশ করতে পারবেন। দেখেন এখানে কিন্তু একটু লোগো দেওয়া আছে, এটা একটু দেখে নেন। তারপর হচ্ছে যে আমি হুকটা দেখা দিব, যে হুক অনেকগুলোতে কিন্তু আপনাদের এখানে যেটা হচ্ছে উপর সাইডটাতে ছোট বড় করার মতো সিস্টেমটা দেওয়া থাকে, এটাতে কিন্তু পিছন সাইডে দেওয়া আছে, যেটা আপনাদের সুবিধা মতোই আপনারা করে নিতে পারবেন। এখানে হুকের এখানেও কিন্তু এই যে ঘাট দেওয়া আছে চারটা, যেভাবে ইচ্ছা আপনারা আপনাদের সুবিধা মতো করে নিতে পারবেন। এটার সাথে কিন্তু ম্যাচিং করে যে প্যান্টি দেওয়া থাকবে, একদম সফটের ভিতরে, খুবই আরামদায়ক হবে। ম্যাচিং করে প্যান্টি দেওয়া আছে, দেখেন একদম সফট, খুবই আরামদায়ক হবে। ভিতর সাইডটা আমি দেখাই দিই, এক্সট্রা কিন্তু কাপড় দেওয়া আছে, যেটা অনেকেই কিন্তু একটু চিন্তিত থাকেন, যেটা হচ্ছে ময়লা কিছু থাকবে কিনা, দাগ টাগ এগুলোর জন্য কিন্তু একটু অনেকেই আপুর একটু চিন্তায় থাকেন, যেটা যে উঠলে ভরলে কিংবা উঠবে না এরকম কিছু একটা। বাট এগুলা কিন্তু যখন ওয়াশ করবেন বুঝতে পারবেন সাথে সাথে সব উঠে যাবে, এটাতে কোনো কিছুই থাকবে না। দেখেন খুবই সুন্দর, অরিজিনালি চায়না হবে। যখন নেবেন অবশ্যই কিন্তু লোগোটা দেখে নিতে পারবেন। দেখেন কালারটা খুবই সুন্দর হবে। আমি একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর দেখেন। এই যে এটা দেখেন নিচের সাইডটা তো একদম সফট, খুবই আরামদায়ক হবে। আর এগুলো হচ্ছে শেপের জন্য কিন্তু খুবই ভালো আসবে, যখন আপনারা নেবেন বুঝতে পারবেন। হালকা ফোম, খুবই সুন্দর।
মধ্যে হয়েছে।
এগুলো এটার সাথে হচ্ছে ম্যাচ করে পেন্সিল।
যে কালারটা ভালো লাগে আপনারা দয়া করে স্ক্রিনশট নিয়ে নেন। খুবই সুন্দর। ভিতর সাইডটা তো আমি ফার্স্টে দেখাই দিছি। যার যে কালারটা ভালো লাগবে দয়া করে স্ক্রিনশট নিয়ে নেন।
হ্যাঁ।
তারপর হচ্ছে আরেকটা কালার দেখেন, উপরে প্যাকেট সেম কিন্তু এমনই পাবেন যখন আপনারা অর্ডার করবেন। খুবই সুন্দর, উপর সাইডটাতে কিন্তু খুব সুন্দর লাগছে। উপর সাইডে কিন্তু বেশ লোগোটাও দেখা যাচ্ছে, অরিজিনালি চায়না।
আমাদের
যেটা হবে এই যে আরেকটা কালার,
দেখে ওদিক দিয়ে চলে যাবো।
এই যে দেখেন কালারটা ম্যাচিং করে প্রিন্টিং। দেখেন খুবই সুন্দর লাগছে, অরিজিনালি চায়না হবে, কাপড় কোয়ালিটি 100% ভালো হবে, সিলি ফিনিশিং 100% ভালো হবে। যার যে কালারটা ভালো লাগবে, তিনটা কালার, যার যে কালারটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে দেন। আর সাইজ থাকছে হচ্ছে 32 থেকে 42 পর্যন্ত সাইজ পাবেন। অবশ্যই কিন্তু পাশাপাশি যার যে সাইজটা ওই সাইজটা আমাদের দয়া করে একটু বলে দেবেন, যার যে কালারটা ভালো লাগবে। প্রাইস থাকছে 1350 টাকা, প্রাইস থাকছে 1350 টাকা। চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, আমি শোরুমের ঠিকানাটাও দিয়ে দিচ্ছি, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka. চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আসসালামু আলাইকুম।